আচ্ছা বেবি, এবার ভ্যালেন্টাইন ডে তে তুমি আমারে কি গিফট দিবা?
প্রথমে রোজ দিব, তারপরে চকলেট দিব, তারপরে কিস দিব, তারপর হাগ দিব।
ওই এই হাগা মুতা ঘরে করে আসবি, ভ্যালেন্টাইন ডে তে কেউ হাগে? ভাবি, আমি না আপনাকে অনেক ভালোবাসি।
তাই নাকি? তা আমার জন্য আপনি কি করতে পারেন?
আমি আপনার জন্য জীবন দিয়ে দিতে পারি।
তাইলে ঠিক আছে, আপনার ভাই জানলেও সমস্যা নাই।
বুঝলাম না, ভাই জানলে কি হবে?
পুলিশ মানুষ তো, এনকাউন্টার করতে পারে।
Bye bye, tata.
ওরে বাবা রে, তোমার তো বিশাল সুন্দর লাগতেছে দেখতে।
7 দিন পরে চান করছি, এর জন্য এত সুন্দর লাগতেছে। আর যদি রোজ চান করতাম তুমি তো দে ফিটি।
বৌমা।
হ্যাঁ বাবা।
বলছি ভগবান তো তোমাকে দুটো চোখ দিয়েছে, কেন চালের কাকড়গুলো বেচে দিতে পারো না?
ভগবান তো আপনাকে 32টা দাঁত দিয়েছে, তা কটা কাকড় আপনি চিবে খেতে পারেন না?
কাকে চাই?
এটা কি রতনদার বাড়ি?
হ্যাঁ।
আরে বৌদি, তুমি তো খুব সুন্দরী দেখতে।
তাহলে তোমার কি?
তাহলে তোমার বর কেন বারবার আমার বউকে ফোন করছে?
কি?
আচ্ছা, ব্যাকরণ কাকে বলে বলতে পারবে?
হ্যাঁ স্যার পারবো, কিন্তু পুরোটা বলতে পারবো না, শেষেরটুকু বলতে পারবো।
শেষেরটুকু পারবে তো তাই বলো।
তাকে ব্যাকরণ বলে।
কাজের সময় ফোন করে ডিস্টার্ব করো কেন? রাখো phone. Hello sweetheart.
Hello handsome boy, আপনি কি খুব ব্যস্ত?
আরে ভাবি, আমার সবটুকু সময় তো আপনাকে উজাড় করে দেওয়ার জন্য।
বিকেলে বাসায় আসার সময় গা ব্যথার মলম নিয়ে আইসো।
এক একে এক,
গায়ে হাতটা দিয়ে দেখ,
দুই একে দুই,
মুখে ঝাঁটা মারবো মুই,
তিন একে তিন,
তোকে কেলাবো সারাদিন,
চার একে চার।
কুত্তার বাচ্চা।
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলেছে, আমি গান কইতেছি।
मर्द लोग गाड़ी चलाएं, बाइक चलाएं, हवाई जहाज चलाएं, ट्रक चलाएं और हम बेचारियां जुबान तक ना चलाएं। अभी ये तो किसी किताब में नहीं लिखा ना।
পাশের বাসার ভাই ভাবিটাকে কি ভালোই না বাসতো, আল্লাহ তাকেই তুলে নিয়ে গেল।
কি বলছো, মানুষ যারে বেশি ভালোবাসে আল্লাহ সবার আগে তারই তুলে নেয়।
এটা সত্যি, ওনাদের ভালোবাসা অমর হয়ে থাকবে।
তার মানে আমার ভালোবাসায় কমতি ছিল, তাই না?
এত মাইর খাও তাও তোমার লজ্জা হয় না।
হ্যাপি প্রপোজ ডে ভাবি।
দূর, পুরো ডিমের প্রপোজ ডে।
প্রপোজ ডে প্রতি এত রাগ কেমনে?
আরে 12 বছর আগে আপনার বাইরে প্রপোজ করে বিয়ে করছিলাম।
এটা তো খুব আনন্দের কথা।
আনন্দের কথা না চাই, এখন আমার চুলা গুতান লাগে।
তা সত্যি করে বলো তো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
আরে বোকা, গার্লফ্রেন্ড তো দুর্বল লোকেরা বানায়।
আচ্ছা, আর তুমি কি মহাবীর যোদ্ধা ছিলা?
আমি তো সেই সৈনিক যে বিয়ে করে পুরো টাইম বোম ঘরে নিয়ে আসার লোক।
কি বললা? আমি টাইম বোম?
এই সুমা, আজ পাশের বাড়ির টুম্পা ভাবির সাথে তুমি ঝগড়া করছো নাকি?
হ্যাঁ করছি। কেন, ওই কাল নাগিনী কি তোর কাছে বিচার দিছে নাকি?
না, বিচার দেয় নাই, তোমাদের ঝগড়ার কারণে আমারে টিকটকে ব্লক দিছে।
আজকে ঝাঁটা দিয়ে পিটায় তো টিকটকের ভূত সারাবো আমি।
Bye bye.
হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি জান।
হ্যাপি অ্যানিভার্সারি সোনা।
আগের ম্যারেজ ডেতে সিঙ্গাপুর নিয়ে গেছিলে, এবার কোথায় নিয়ে যাবা?
এবার তোমাকে আফ্রিকার জঙ্গল দেখাতে নিয়ে যাব।
আর সামনের ম্যারেজ ডেতে কোথায় নিয়ে যাবা?
আফ্রিকার জঙ্গল থেকে ফিরেই নিয়ে আসবো।
Bye bye, tata.